ফোনটা ধরো দিব দাদা, চাকাই এটাকে, এখানটা ধরো, এখানটা ধরো, হ্যাঁ দেখি।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম গো-টু বাওনা পুকুর। এই পুকুরটাই কিন্তু আজকে 6 নম্বর সিটিং। তা আমরা একটা টিম নিয়ে এখানে এসেছিলাম পাপুদার সঙ্গেই, 12 নম্বর সিটে বসছিলাম। তো মাছ কিন্তু সেরকম একটা হয়নি, 2 পিস মাছ হয়েছিল, সেটা কিন্তু একদমই ছোট। আর বাকি অন্যান্য সিটে বেশ কিছু বড় মাছ হয়েছিল। টোটাল আজকে 12টা বড় মাছ হয়েছে। তো আমি এর মধ্যে বেশ কিছু ভিডিও করে দেখিয়েছি এখানে। ভিডিওটাকে আজকে লম্বা করবো না, যেহেতু আজকে পার্সোনাল ব্লগ হিসাবেই করছি, সেইভাবে কিন্তু ভিডিওটা আজকে করবো না। আর যে কটা বড় মাছ খেয়েছে সে কটা খেলে ভিডিও করেছে, তো আপনারা দেখতেই পাবেন ভিডিওতে। আর আমরা কি মাছ পেয়েছি সেটা কিন্তু একবারটা দেখিয়ে দেবো লাস্টের দিকে। আর আমাদের টিমে যারা যারা রয়েছে এই মুহূর্তে তাদের একবার একটা ছবি দেখিয়ে দেবো যে কারা কারা এসেছি মাছ ধরতে। তা আসুন দেখে নেওয়া যাক। এই দেখুন, এটা হচ্ছে পাপ্পুদার টিম। আর আমাদের কিন্তু সব ব্যারাকপুরেরই লোক, ব্যারাকপুরের নিবাসী, দেখতেই পাচ্ছেন। এই যে মেন যে ব্যারাকপুরের যে যিনি নিয়ে, যার অনুপ্রেরণায় আজকে আমরা এখানে এসেছি, দেখতেই পাচ্ছেন ওনার অনুপ্রেরণায় কিন্তু আজকে গো-টু বাওনা পুকুরে এসেছি।
দারুণ মাছ ধরেছি আজকে আমরা।
আজকে
ওইটা কি আছে গো, বাটারটা না?
আমরা মোটামুটি সারাদিন চেষ্টা করেছি। আরেকজন দেখুন এখানে বসে আছেন, আরেকজন শিকারী। আমরা কিন্তু বহু চেষ্টা করেছি সব ধরনের টোপ, এবং আমরা কিন্তু পিঁপড়ের মাটি দিয়েও চেষ্টা করেছি টোপ করে এ করে। দেখুন একেবারে পুরো বোবা, পুরো ছিপ একটা কল এখানে রাখা হয়েছে, যদি একটা বড় রুই মাছ টানে আর কি। তা আজকে কিন্তু আমাদের মাত্র দুটো মাছই হয়েছে, বাকি কিন্তু অসফল। আর দেখতেই পাচ্ছেন পুকুরটা আপনাকে একবার দেখিয়ে দিই। মোটামুটি কিন্তু আজকে সিট ফুল। যারা শিকারীরা এসছে তারা কিন্তু কেউ খুশি হয়েছে, কেউ দুঃখী হয়েছে, এরকমই কিন্তু আজকের রিপোর্টটা। একদম তাড়াহুড়ো নয়, একদম তাড়াহুড়ো নয়।
ভালো লাগে।
এনা বাপুদা ধরো এটা, এনা টাচটা ভালো করে দিয়ে দাও, দিয়ে ফেলো, টাচটা ভালো করে দিয়ে ফেলো এবার।
হ্যাঁ একদম একদম তলা দিয়ে।
দেখে তলায় বাঁধবে, তলায় বাঁধবে, হ্যাঁ না খুলে যাবে না।
না আছে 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 আছে।
আছে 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 আছে, তলা দিয়ে পার করে নাও, তলা দিয়ে পার করে নাও, পার করে নাও।
আসতে তুমি আসতে আসতে তুমি
বড্ড তাড়াহুড়ো করছে, ভীষণ তাড়াহুড়ো করছে।
দাদা আস্তে আরামসে খেলো, খেলিও। যাই হোক মাছটাকে তুলো, ব্যাস আর কিছু না।
সুতো নিয়েছে। এ একটু জল তাড়া দে, জল তাড়া দে, জল তাড়া দে ওদিক থেকে, জল তাড়া দে, জল তাড়া দে। আটকাচ্ছে ও। জল তাড়া দে, জল তাড়া দে।
সব কটাই নিয়ে, সব কটাই নিয়ে নিয়েছে।
সব কটাই নিয়ে নিয়েছে। জল তাড়া। রাজুদা, রাজুদা ঢিলে দিও না, রাজুদা
যেতে পারছে, যেতে পারছে, যেতে পারছে, যেতে পারছে, যেতে পারছে,
ঢিলে দিও না, রাজুদা ঢিলে দিও না।
সব কটা নিয়েছে।
আরে দাদা এদিকে আসেন তাড়াতাড়ি। নিয়ে উপর দিয়ে আছে মাছ।
হ্যাঁ
চলে এসছে উপরে, আয় উপরে চলে এসছে। হ্যাঁ
মাছ বড় আছে, বড় মাছ আছে। আরে আরামসে দাদা, আরামসে। কি চলছে, কি করছে?
আরামসে আরামসে
তোমার ফোন নেই তো?
উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও দাদা, আস্তে আস্তে উঠে যাও।
তুমি আসতে হুটুকুড়ি করো।
দাঁড়াও দাঁড়াও,
দারুণ সাইজ, এ দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ। দিকে দাদা রাখো, দিকে রাখো, দিকে রাখো, সব ছিপে দিকে, সব এদিকে, সব জড়াবে, সব জড়াবে। দিকে দেখো, দিকে দাদা একটু দেখি, দাদা দেখি, দাদা একটু দেখি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বুবাইদা
দারুণ সাইজ। কত নম্বর সিট তোমাদের? 10 নম্বর সিটের মাছ এটা, 9 নম্বর সিটের মাছ এটা। আচ্ছা
এমনি উঠে আসতো রাজুদা।
দেখি হাতে তোলো, মুখটা ধরো, মুখের মধ্যে আঙুল ঢোকাও।
আস্তে রাজু আছে।
হুম
চোখটা চাপা দিতে
হুম দেখো আবার মাছটা তুলতে গিয়ে আর ফেলে দিও না আবার। ওদিকেই দাঁড়াও, হ্যাঁ ওদিকেই দাঁড়াও, আরামসে।
মুখে হাত ঢোকাও, বাঁকা পড়ে যাবে, বাঁ
কোথা থেকে আসা হচ্ছে? আচ্ছা সুগন্ধামণি বাড়ি, বাহ ভালো ভালো সাইজ হয়েছে, সাদা কাতলা, দারুণ সাইজ।
শিকারি বন্ধু না?
না আমি হচ্ছে Fishing Club Barrackpore YouTube channel. খুব সুন্দর, খুব সুন্দর। এ ভালো করে মুখটাকে তুলে ধরে একটু দেখি।
ওটা কি পেয়েছে নাকি ওই চিপটা?
দাদা সুতো দাও, সুতো দাও। তোমাকে তো বলা হচ্ছে তো মাছ যাচ্ছে, মাছ যাচ্ছে। তোমাকে তো বলা হয়েছে মাছ যাচ্ছে। এই কে বলেছে?
এত লোক বললো, বলেনি।
এতগুলো লোক আছে, সবাই কি মিথ্যা কথা বলছে?
হ্যাঁ
আরে বড় মাছ গেলে কিছু করার নেই।
সুতোগুলো দিতে বল, সুতোগুলো দিতে বল।
একজন একজন ওপরে চলে যাও,
হয়ে গেছে, অন্যায় করে সুতো দাও, আর কি হবে?
ও ভাই সুতোটা দাও না, পরে ঝগড়া করলো, সুতোটা দাও।
একজন একজন উপরে চলে যাও।
এ মুখের মাথা ঠিক করো।
আমরা যা সুতোটা গিয়ে ছিপগুলোকে যা বাবা বসা যেখানে বসে
যা না রে,
এই যাও না তোমরা দুজনকে সুতোটা ছাড়ো না।
একসঙ্গে দুজন যা, একসঙ্গে দুজন যা,
আর যাও দুজন টোকটাক মারবে ওদের।
কিছু বলার কিচ্ছু নেই দাদা, অন্যায় হয়ে গেছে, একটু দিন একটা মাছ নিয়ে নি, ভালোভাবে বলবে।
হ্যাঁ
হ্যাঁ, চেঁচামেচি করতে হবে না।
আরামসে আরামসে বলো, তো কোনো চেঁচামেচির দরকার নেই, ওরা প্রভোগ করবে, আরামসে বলো।
যা না রে দৌড়ো
যা, দৌড় দৌড়ে যা।
কেন বৌনি মাছ
কি আসছে? আসছে মাছ আসছে?
দাদা, একটু হাতে করে দাও না, তোমার পায়ে ধরছে, দাও না।
না না
আরে সুতোটা একটু হাতে করে খুলে দাও না রে ভাই।
যাচ্ছে যাচ্ছে,
না না না, মাছ ওদিকে আছে, মাছ ওদিকেই আছে।
আরে সুতোটা খুলে দিতে বলছি হাতে করে। যাচ্ছে যাচ্ছে, লোক গেছে, একটুখানি দাও না।
দীপুদাকে বলো ওদিকে পাঠাতে বলো, ওদিকে পাঠিয়ে দাও, ওদিকটা টেনে নে, ওদিকটা টেনে নে, এদিকে আসছে না মাছ, এদিকে আসছে না।
মাছটা আসছে না গো।
এদিকে মাছ এদিকে আসবে না মনে হয়, তুমি ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও। আসছে আসছে,
মাছটা আছে তো?
এ মাছ সাইড নিচ্ছে, মাছ সাইড নিচ্ছে এবার। উপরে গাছে বাঁধবে।
বড় মাছ না,
এ মাছ সাইড মারি, তুমি সাইড মারতে থাকো, এগুলো সব কটা জড়াবে।
সুতো দে, খুলে খুলে দে, খুলে খুলে দে,
সব কটাই জড়াও না, এক
খুলে দে, হাত দিয়ে খুলে দে।
হাতে করে খুলে দে।
এদের
আর তুই মাটাকে দাঁড়িয়ে আছিস কেন?
দুজন তো মারা গেছে।
এ দীপুদা তুমি সাইড মারতে থাকো, এদিকে সব কটা জড়াবে কিন্তু। মাছ কিন্তু সব একদম কর্নার মেরেছে। এদিকে আসতে থাকো আস্তে আস্তে করে, যেতে থাকো,
ওই মিডিল থেকে টানো, ওইখান থেকে টানো, ওইখান থেকে টানো, দাদা
যেতে থাকো।
না, এদের এদিকে চেপে যাবে, এদের এদিকে চেপে যাবে, দেখবে
হ্যাঁ আস্তে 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 করে এদিকে যেতে থাকো, সব কটা নিয়ে নেবে কিন্তু।
সব নিয়ে নেবে তখন আরো।
মাছ কাছেই চলে এসছে, অলমোস্ট চলে এসছে, কাছে চলে এসছে, বেশি দূরে নেই,
আসছে তো ওদের, তার জন্য তো টানো। ও এক হাত এক হাত করে টানো।
বেশি তা টানার দরকার নেই। হ্যাঁ কাছেই আছে মাছ, বেশি দূর নেই,
এই প্যান খোলো, তোমাদের কি আছে? প্যান খোল, গামছা পরো, গামছা পরো।
গামছা পরতে হবে না।
হ্যাঁ, দূর থেকে নেট করো, দূর থেকে করো, কেন এই জড়ানো তো।
একজন নাবো, একজন নাবো, জড়ে যাবে। একজন নাবো, একজন নাবো। প্যান্টটা খোলো না, চেড্ডি ফেড্ডি যা পড়েছে পড়ে আছে, ভিজাও।
দরকার নেই, দাঁড়াও, আসুক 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 আসুক, দেরি আছে, অনেক দেরি আছে।
দীপুদা গামছাটা পরে নাও, পরে দূর থেকে নেট করো।
তুই আর চন্দন তো
কেন তুই নামবে?
এই যে চলে এসছে।
ধর, এটা ধর, আমি গামছাটা পরে না।
আস্তে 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 অফ করে ফ্যান ফ্যান ভিজছে, তাই তোমাদের এইগুলো জড়াবে না।
এরকম ডিপ আছে কি দেখবে?
আছে চটা না দিয়ে আস্তে আস্তে নাও।
দেখবে তোমাদের তোমাদের পেয়ে যাবে।
মুখ তুললেই মেরে দিও।
আসতে ওদের দিকে চলে যাবে।
এখনো জোর আছে।
বড়শি খুলে গেছে তো।
দারুণ সাইজ, দারুণ সাইজ,
হ্যাঁ দীপুদা,
খুলে গেছে তো।
এই নেই নেই বড়শি নেই, একটা শুধু নেই। এত এত চাপ হচ্ছিল, বড়শি তো একটা আসেনি।
এবার এদের
খুলে গেছে, এই যে তলায় মনে বেঁধেছে। নাও না দীপুদা, একটু হাতে নাও না দীপুদা, ওই হবে না, একটু হাতে করে না, ভালো করে না, ভালো করে না, ভালো করে না।
দেখাও একবার, দেখাও কোলে কোলে কোলে। এই বউনি হলে নাকি এদের।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ, চলো।
ঠিক আছে, আমাদের ক্যামেরাম্যান।
আলিম ডিম পাইনি? হ্যালো, হ্যাঁ বল বল।
কাছে আসছে, কাছে আসছে কিন্তু,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে দুটো কালো প্যাকেট আছে, এগুলো আলিমের সিটে গিয়ে দিয়ে আসবো, তাই তো? হ্যালো।
বড় মাছি আছে।
বড় মাছই আছে। হ্যাঁ, এই উল দুটো কাঠ বাঁধবে কিন্তু।
আমরা কিছু মেরেছিলি।
আমি তো ভাত খাচ্ছি না,
না রিপিট মারিনি।
তাড়াহুড়ো কেন করতে যাবো?
যে খেঁচাচ্ছে যে সেটাই ভয় হচ্ছে।
এই মাছ মাথা নাড়লেই দাদা
এ সুতো একটু চিপটাকে চাকাও, ও দুটো চিপ নেবে কিন্তু, দুটো চিপ আছে। এ আমাদের সিটে একটা ভাত দিয়ে আসো না দাদা, ওই তো 12 নম্বর সিট বললেন, একটা এক্সট্রা ভাত দিতে হয়
ওটা নিয়ে নিয়েছে।
ওটা লুজ দিন, ওটা লুজ দিন।
হবে, এটা নিয়েও নিয়েছে। তুমি আর একটু
ওটা একটু লুজ দিন কাকা, টানছেন কেন? ও আচ্ছা,
দীপুদা আসতে, তাড়াহুড়োর দরকার নেই একদম, মাথা নিচু করে খেলো।
রিল্যাক্স কর। উপর উঠে গেছে।
হুম, তলায় রয়েছে কিন্তু।
একটু লম্বা বাড়া।
হুম, তলায় রয়েছে কিন্তু।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দারুণ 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 সাইজ, দারুণ সাইজ। ও বেশি সাইজে বড় আছে এটা, এটা 6-এর উপরে আছে।
কে রে?
এই দেখো সুতো
দাঁড়াও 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 দাঁড়াও, দাদাদের সুতোটা
এইটুকুলাকে কিন্তু কেলাবো।
6-এর উপরে আছে।
তোমাকে দেখে এসেছি দাদা, তোমাকে দেখে এসেছি। এই দুটো হলো,
আচ্ছা সুতোটাকে ছাড়িয়ে না আগে।
তোমার ভিডিও দেখে এসেছি কিন্তু।
এটা তোমাদের মাছ তো?
হ্যাঁ,
তো ভালো তো, এই দেখো এটা 6-এর উপরেই আছে।
এই দুটো হলো তো।
দারুণ সাইজ, দারুণ সাইজ, এখনো পর্যন্ত সব থেকে বড় সাইজ।
কাঁটাটা খুলে দাও, কাঁটাটা খুলে দাও।
দাদা এদিকটা এদিকটা এদিকটা।
হুম, 6-এর উপরে আছে এটা।
লেলিংটা খুলে দাও, এই রিংটা।
হ্যাঁ, ল্যাচ কাটা মাল দেখ এটা।
হুম, একটাই বেঁধেছে, সলিড বেঁধেছে।
একটা কি তিনটে
দীপুদা আগে একটা মেরেছে, এখন একটা দিল হালকা করে।
বলি না ভিডিও কল।
তলে
ও দীপুদা একটু ধরবে, একটু চাগাবে?
লেলিংটা
হাতে করে আইসাস, একটা দিকে দেখাও না।
বাপরে, কত দেখ, 8 কিলো হবে।
দারুণ সাইজ, দারুণ সাইজ,
এই ধরো একটুখানি ধরো, ফোনটা ধরো দীপুদা, ধরো চাগাই। এটাকে এখানটা ধরো, এখানটা ধরো, হ্যাঁ দেখি। এই হচ্ছে গো-টু বাওনা পুকুরে 3500 টাকা রেটে আজকে ক পিস উঠলো?
দারুণ সাইজ। আর একটু নিচে করো মাছটা, নিচে করো মাছটা, নিচে করো একটু,
আজকে প্রায় 10-12।
12 পিস মাছ উঠলো।
মাছটা একটু নিচে করো, মুখটা দেখে যাচ্ছে। মাছটা একটু নিচে করো, মাছটা একটু নিচে করো, নিচে করো মাছটাকে।
দীপুদাকে জিজ্ঞাসা করো, এই যে
আচ্ছা ঠিক আছে।
এই তো দারুণ,
আজকে প্রায় 12 পিস উঠলো।
খুলে দাও, এটা খুলে দাও না।
বাহ দারুণ সাইজ।
বিশাল ঝটকা মারছে।
হুম, দারুণ সাইজ, দারুণ।
8 কিলো হবে মাছটা। কি দীপুদা?
এটা বড় মাছ, এটা বড় মাছ।
এটা বড় মাছ, 8 কিলো হবে।
হুম,
মাছটার চেহারাটা ভালো।
ও 3500 টাকা। আর কি মাছ দেবো দাদা?
দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ। চলো ডান।
এটা পারলোই মাছ, কিন্তু 3 ভেতরে নেই। এটা 3 ভেতরে নয়। আমার ছাড়া মাছটা আমি জানি ওর গতি আর এর গতি মোরা অনেক সময়।
কাটা ভাঙলো নাকি? কাটা ভাঙলো নাকি? না, সাইজ আছে, দারুণ সাইজ।
দেখেছিস তো, দেখবো ল্যাচ কাটা নয় বলে দিলাম কি
উৎপল কাকা বলছে না টানের মাছ
এই কত নম্বর সিট?
এ রনি, রনি, এটা কি হচ্ছে ভাই?
14।
কি হচ্ছে? চলো কি হচ্ছে দাদা?
দারুণ সাইজ, 14 নম্বর সিটের মাছ।
এটা কাজ আছে, কিছু করার কিছু হয়নি দাদা।
নেই। এটা কি হচ্ছে?
দারুণ সাইজ। ওটা একটু হাতে নাও দেখি, ওটা খুলে হাতে নাও। আজকে 14 নম্বর সিটে দুখানা বড় কাতলা হয়েছে, তাই তো? বাহ, দারুণ দারুণ। আসতেন, মাথা বাড়ি খাই না।
মানে বিচে দম আছে,
ঠিক দিচ্ছে একদম। মাছগুলো ভাসছিল দেখছিলাম, মাছ তো আছে, মাছগুলো খাচ্ছে না কেন হারামিগুলো?
একটু ল্যান্ডিং নিয়ে এসো।
মেঘনাতে যাবেন এর মধ্যে? এই সামনে হয়তো যদি ছুটি পাই যাবো। মাছ খাচ্ছে তো ভালো।
বড় মাছগুলো খাচ্ছে এখন, ওই ছোট মাছ।
পাল্লা পাল্লা,
বাবা খেঁচবেন, মাছ গেলেই খেঁচবেন। কি মনে হচ্ছে, বড় না ছোট?
জানি না। ফেটে যাবে, অনেক কিছু দেওয়া। টাকা দিচ্ছি, দিদিছো টাকা?
280 নিলে তো 20 টাকা কই?
এই 20 টাকা তোমার 7 নম্বরে। সকালবেলা
কি? সকালবেলা কি কোথায় খেলাম? সকালবেলা যা পয়সা দিয়ে খাওয়া হয়েছে,
কিছুই খাইনি। তুই টোপটা ফেলে, টোপটা ফেটে যাবে। তার সাথে কথা বলছি।
যা খেয়েছি পয়সা দিয়ে খেয়েছি।
কাল থেকে আমার সকাল ধারে খাওয়াবোই না।
না না, ধারের ব্যাপার নাই, যা তোমার থেকে বিমল নিয়েছি পয়সা দিয়ে খেয়েছি।
সকালবেলা বলো তো টোপ মারছে এই মারছে, এখন পয়সা নেই, চা দাও দিচ্ছি।
খারাপ না, সাইজ ঠিকই আছে মোটামুটি।
হয়ে যাও।
ব্যারাকপুর ফিশিং।